হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 24শে আগস্ট 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে পঞ্চমী সকাল 7টা 54 মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে অশ্বিনী, করণ তৈতিল, পক্ষকৃষ্ণ, যোগগণ্ড, দিন শনিবার। সূর্যোদয় হবে সকাল 5টা 55 মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি 9টা 55 মিনিটে। চন্দ্র রাশি থাকবে মেষ। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 50 মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল 10টা 41 মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত 2081, মাস ভাদ্র। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 57 মিনিট থেকে দুপুর 12টা 48 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 5টা 55 মিনিট থেকে সকাল 6টা 46 মিনিট পর্যন্ত এবং সকাল 6টা 46 মিনিট থেকে সকাল 7টা 38 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 9টা 9 মিনিট থেকে সকাল 10টা 46 মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনি স্পষ্টতাই চাপ অনুভব করবেন। আজকে আপনার হাসি আপনার দুর্দশা থেকে তুলতে পারে। আপনি অতীতে অনেক ব্যয় করেছেন, যেটা বর্তমান সময় আপনাকে তার ভোগান্তি ভুগতে হতে পারে। পারিবারিক দায়বদ্ধতাগুলিতে অবিলম্বে মনোযোগ দেওয়ার প্রয়োজন। আপনার তরফ থেকে সামান্য অবহেলাও কিন্তু আজকে ব্যয়সাধ্য প্রমাণিত হতে পারে। যদি আপনি বন্ধুদের সাথে সন্ধ্যাবেলায় ঘুরতে যান, তাহলে আপনার পথে তাৎক্ষণিক প্রেম আসতে পারে। আপনার প্রয়োজনীয়দের সাহায্য করার ক্ষমতা আপনার জন্য সম্মান বয়ে নিয়ে আসবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ গুড়, গম, ডালিয়া, লাল লঙ্কা এবং জাফরান দিয়ে বানানো খাবার পিতা বা পিতাসম ব্যক্তিদেরকে খাওয়ালে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। বৃষ রাশি, আত্মবিকাশের প্রকল্পগুলি একের থেকে বেশি উপায় আপনাকে পুরস্কৃত করবে। আপনি নিজের সম্পর্কে ভালো এবং প্রত্যয়ী অনুভব করবেন। একাধিক উৎস থেকে আর্থিক লাভ হবে। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার পাবেন। আজকে প্রেমের কোনো আশা নেই। আজকে আপনি আপনার মনকে পরীক্ষায় লাগাবেন। আজকে আপনার স্ত্রী আপনাকে খুব ভালো চোখে দেখবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ 10 বছরের কম বয়সী কন্যাদের উপহার দিলে আপনাদের প্রেমের জীবনটা খুব ভালো থাকবে। মিথুন রাশি, ঘুমন্ত অবস্থায় দেখা সমস্যাগুলো জেগে উঠে মানসিক চাপ আনবে। আপনার একটি বন্ধু আপনাকে আজকে বড় পরিমাণ ঋণ দিতে বলতে পারে। আজকে আর্থিক দিক থেকে আপনার দিনটি কিন্তু মোটামুটি রয়েছে। আপনি আপনার মনের মানুষ খুঁজে পাওয়ার ফলে একাকিত্বের দশা যেটা আপনাকে দীর্ঘ সময় ধরে গ্রাস করছিল সেটা শেষ হয়ে যাবে। সেমিনার এবং প্রদর্শনগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করাবে। আজকে আপনার রাতে কোনো ঘনিষ্ঠ ব্যক্তির সাথে অনেকক্ষণ ধরে সময় কথা বলতে পারেন এবং আপনার জীবনে কি চলছে সে ব্যাপারে বলতেও পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ মিষ্টি ভাত বানিয়ে গরিবদেরকে খাওয়ালে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কর্কট রাশি, বন্ধুরা সহায়ক হবে, আপনাকে খুশি রাখবে। আজকে আপনি সহজেই অনায়াসে ঋণ জোগাড় করতে পারবেন, যেটা নতুন প্রকল্পে কাজ করার জন্য পুঁজির অনুরোধ করতে পারে। ধর্ম অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠান ঘরেই হবে। ভালোবাসার আনন্দ উপভোগ করতে পারবেন। সেই জিনিসগুলোর পুনরাবৃত্তি করা যেটার উপস্থিতি আপনার জীবনে এখন নেই, সেটা চিন্তা করলে আপনার সময়টাই নষ্ট হবে আর কিছু না। আজকে আপনি এবং আপনার স্ত্রী গভীর ভাবপূর্ণ রোম্যান্টিক কথাবার্তা বলবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ পারিবারিক সুখভোগের জন্য কেশর বা হলুদের মূল হলুদ কাপড়ের মধ্যে বেঁধে নিজের কাছে সবসময়ের জন্য রেখে দিন। সিংহ রাশি, আমোদ প্রমোদের জন্য অফিস থেকে তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করুন। আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন তাহলে ভালো দামে বিক্রি করতে পারবেন। বন্ধুরা প্রয়োজনের থেকে বেশি আপনার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করবে। আপনার প্রণয়ীর রূঢ় শব্দের কারণে আপনার মেজাজটা বিচলিত হতে পারে। আজকে আপনার বাড়ির লোকদের সাথে আপনার সময় কাটানো দরকার বলে মনে হবে। একজন আত্মীয়, বন্ধু, প্রতিবেশী আপনার বিবাহিত জীবনে উত্তেজনা আনতে পারে। এটি দুর্দান্ত দিন হতে চলেছে, কারণ আপনি বাইরে গিয়ে আপনার বন্ধুদের সাথে সিনেমা দেখতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ সবুজ বোতলে জল ভরে অশ্বত্থ গাছের শিকড়ে কাছে মাটিতে পুঁতে দিলে পরে পারিবারিক জীবনটা আপনাদের প্রচণ্ড ভালো কাটবে। কন্যা রাশি, আপনার নিজের প্রতি যত্ন এবং খেয়াল রাখা দরকার। আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে সারাদিন চলবে। দিনের শেষে ভালো পরিমাণে অর্থ আপনি সঞ্চয় করতে সক্ষম হবেন। যদি প্রয়োজন হয় বন্ধুরা আপনাকে সাহায্যও করবে। আপনি আপনার প্রেমিক বা প্রেমিকার ব্যাপারে অনেক কিছুই ভুল ভাবেন। ফাঁকা সময় আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। নিয়মিত আপনার পার্টনারকে অবাক করে দিন, নাহলে সে নিজেকে গুরুত্বহীন বোধ করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ মানসিক শান্তির জন্য হাসপাতালের রোগীদেরকে সেবা শুশ্রূষা করুন। তুলা রাশি, যারা মজা করবার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন তাদের জন্য আনন্দ এবং উপভোগ। যারা ক্ষুদ্রতর ব্যবসার পরিচালনা করছেন তারা তাদের বন্ধ হয়ে যাওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ আজকে নিয়ে লাভবান হবেন। পারিবারিক দিক থেকে সমস্যাযুক্ত থাকতে পারে। পরিবারের প্রতি আপনার অবহেলা তাদেরকে ক্রোধিত করতে পারে। আপনার প্রেম জীবনে ছোটখাটো তিক্ততা আজকে ভুলে যাওয়াই উচিত। যদি আপনি আজকে সত্যি উপকৃত হতে চান তাহলে অন্যদের দেওয়া উপদেশগুলো আপনার শোনা উচিত। দীর্ঘদিন ধরে আপনি বিবাহিত জীবনে নিজেকে অভিশপ্ত বোধ করলে আজকের দিনটা আপনি সুখী বোধ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তির জন্য ফুল গাছের টব এ কালো বা সাদা মার্বেল পাথর নুড়ি রেখে দিন। বৃশ্চিক রাশি, আপনি অবসর জীবনের আনন্দ উপভোগ করবেন। আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করেন তাহলে ভালো দামে সেটি বিক্রি করতে পারবেন। জীবকে সংযত করতে হবে বন্ধুরা, না হলে বয়স্ক গুরুজনদের অভিমানে আঘাত লেগে যেতে পারে। বাজে কথা সময় নষ্ট না করে চুপ থাকাটাই ভালো। মনে রাখবেন, সংবেদনশীল কাজে দিয়ে আমরা জীবনের মূল্যটাকে দেই। তাদেরকে বোঝান যে আপনি তাদের ব্যাপারে যত্নশীল। ভ্রমণ প্রেম ঘটিত যোগাযোগ বাড়াবে। ব্যস্ত রুটিনের মাঝখানে থেকেও আজকে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন। যদি আপনি আপনার পার্টনারের ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন তাহলে দিনটা আপনার জন্য প্রচণ্ড ভালো। কিছু না করাই ভালো বলে আপনি নিজের ব্যক্তিত্বকে সাজানোর জন্য এই দিনটি ব্যয় করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ বাচ্চারা হলো ভগবানের প্রতিরূপ। তাদের প্রতি যদি আপনি একটু যত্নশীল হন, তাদেরকে টফি, চকলেট এগুলো দেন, তাহলে আপনাদের জীবনটা খুব সুন্দর হয়ে যাবে। ধনু রাশি, আপনার স্বাস্থ্য ভালো রাখবে এমন জিনিসের পক্ষে কাজ করার জন্য দিনটি প্রচণ্ড ভালো।
বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার কারণে আর্থিক অবস্থা ভালো থাকবে। আপনি সন্তানদের থেকে কম অভিজ্ঞতা সম্পন্ন লোকেদেরকে আজকে ধৈর্যের সঙ্গে সামলাবেন। প্রেমে অপ্রত্যাশিত মোড় সন্ধ্যার সময় আপনার মনটাকে বিষণ্ণ করে তুলবে। আজকে নিজের কাছ থেকে বিরত থেকে আপনি কিছু সময় নিজের জীবন সঙ্গীর সাথেও কাটাতে পারেন। আজকের দিনে আপনার সঙ্গী রোমান্টিক দিকে চরম মাত্রা প্রদর্শিত হবে। আপনি অনুভব করতে পারবেন যে আপনার বন্ধুরা প্রয়োজনের সময় আপনাকে সহায়তা করে না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ তামার কয়েন লাল সুতো দিয়ে গলায় ধারণ করুন। এর ফলে আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো থাকবে। মকর রাশি, আপনার উচ্চ উদ্দীপনা সত্ত্বেও আপনি এমন কারোর অভাব অনুভব করবেন যিনি আজকে আপনার সাথে থাকতে পারছেন না। আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনাদের ভবিষ্যতের জন্য আপনাদের সম্পদের পরিকল্পনা করতে পারেন। দিনটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা ভিড় করবে। আপনার অনুগত এবং অসংশয়িত প্রেমে একটা ঐন্দ্রজালিক সৃজনশীলতা ক্ষমতা আছে। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার সঙ্গে অজান্তেই কল্পিত কিছু করতে পারে যেটা সত্যি অবসরণীয় হবে। আপনার প্রিয়জনের সাথে সিনেমা দেখা এই দিনটিকে মজাদার করে তুলবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরিধান করলে আপনাদের সম্পর্কগুলো খুব ভালো থাকবে। কুম্ভ রাশি, আপনার আবেগপ্রবণ এবং জেদি প্রকৃতি নিয়ন্ত্রণ করবার চেষ্টা করুন। আপনার কাছে মানুষের কি প্রয়োজন এবং তারা আপনার কাছ থেকে কি চায় সেটা জানার চেষ্টা করুন। কিন্তু আজকে আপনার খরচ যাতে খুব বেশি না হয় সেটার চেষ্টাই আপনার করা উচিত। ফেলে রাখা ঘরের কাজ আপনার সময়ের কিছুটা নিয়ে নেবে। আকস্মিক প্রেমঘটিত সাক্ষাৎ আপনাকে বিভ্রান্ত করবে। আপনার যোগাযোগ দক্ষতা হৃদয়গ্রাহী হবে। বিবাহিত জীবনে একটি কঠিন পর্যায়ের পরে আজকে আপনি একটা নতুন সূর্যালোক দেখতে পারবেন। আজকে ধর্মীয় ক্রিয়াকলাপের মতো একটা দিন ভালো হতে চলেছে, যেখানে আপনি মন্দির দর্শন করতে পারেন, অভিভাবকদের কিছু দিতে পারেন এবং ধ্যানের অনুশীলনও করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ বার্লি সারা রাত ভিজিয়ে রেখে সকালে সেটা পশু পাখিদের মধ্যে বিতরণ করলে আপনাদের আর্থিক দিকটা খুব ভালো হয়ে যাবে। মীন রাশি, এমন একটা দিন যেখানে আপনি আরাম করতে সমর্থ হবেন। আজকে গৃহস্থলের আইটেমগুলিতে আপনার অর্থ ব্যয় হতে পারে। আজকে ঘরে আপনার উচিত অন্যদেরকে অসন্তুষ্ট না করা, পারিবারিক প্রয়োজনের সাথে মানিয়ে নেওয়া। আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধা হবে। আজকে আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন এবং তার থেকে আপনাকে নেশা থেকে বাঁচতে হবে। আজকে আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে ভালোবাসা করবার প্রচুর সময় পাবেন। আপনার যোগ্যতা আপনাকে আজকে মানুষের মধ্যে প্রশংসার যোগ্য করে তুলবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ ভগবান বিষ্ণুকে খুশি রাখার জন্য নেশা এবং আমিষ জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। এর ফলে আপনার আর্থিক দিকটা খুব ভালো থাকবে।